নমস্কার বন্ধুরা, গতকাল গাছ কেটেছিলাম, আজ দেখুন মাছ কাটবো। বন্ধুরা, রান্না বান্না ছেড়ে এখন শুধু আপনাদেরকে কাটাকাটি দেখাচ্ছি। তো আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন, আর সেই প্রত্যাশা নিয়ে আপনাদেরকে Old & New Cuisine স্বাগত জানাচ্ছি। মাছ কাটার আগে যে কাজটি করব তা হচ্ছে এই মাছ থেকে জল ফেলে দেব। বন্ধুরা, আজ মাছ কাটবো বটি দিয়ে। বহু বছর আমি বটি দিয়ে মাছ কাটি না, আমার ঘরে কোনো বটি নেই। হঠাৎ করে বটি দিয়ে মাছ কাটার স্বাদ জেগেছে, তাই পাশের বাড়ি থেকে এই বটিটা চেয়ে এনেছি। বন্ধুরা, অনেক দিন অভ্যাস নেই তো, হয়তো একটু এলোমেলো হয়ে যাবে। আর তাছাড়া জ্যান্ত মাছ কাটার জন্য ছাইয়ের প্রয়োজন হয়, বিশেষত শোল মাছ কাটার জন্য তো অবশ্যই ছাইয়ের প্রয়োজন, কিন্তু আমি ছাই কালেক্ট করতে পারিনি, তাই মাছের গায়ে লবণ দিয়ে দিচ্ছি। এর ফলে মাছ নিস্তেজ হয়ে যাবে এবং মাছের গায়ে পিচ্ছিল লালাযুক্ত যে পদার্থ রয়েছে তা কিছুটা হলেও কেটে যাবে। মাছের গায়ে লবণ এরকমভাবে ঝাঁকিয়ে ঝাঁকিয়ে লাগিয়ে নিচ্ছি, কারণ হাত দিয়ে লাগাতে গেলে প্রথম অবস্থায় মাছ লাফালাফি করবে, তাতে বেশ অসুবিধে হবে। সে কারণে আমি এভাবে কিছুক্ষণ রেখে দেব এবং পরবর্তীতে আপনাদের সঙ্গে শেয়ার করব। শোল মাছটা বেশ নিস্তেজ হয়ে গেছে। এখন এই শোল মাছের গায়ে লবণ ভালোভাবে চেপে চেপে লাগিয়ে দেব। আর এই শোল মাছের গায়ে যে পিচ্ছিল লালাযুক্ত পদার্থ রয়েছে তা যতদূর সম্ভব আমি ঘষে ঘষে বের করে নেব। লবণ দিয়ে এইভাবে কষলে কষলে শোল মাছের গা থেকে পিচ্ছিল লালাযুক্ত পদার্থ বের করে নিচ্ছি যতটা সম্ভব।
যতদূর সম্ভব শোল মাছের গা থেকে পিচ্ছিল লালাযুক্ত পদার্থ সরিয়ে নিয়ে এবার জলে ভালোভাবে ধুয়ে নিচ্ছি। এবার শোল মাছটাকে বটি দিয়ে কেটে নেব। সর্বপ্রথম মাছের পাখনাগুলো কেটে আঁশ ছাড়িয়ে নেব। বন্ধুরা, শোল মাছটা এখনও ভীষণ পিচ্ছিল রয়েছে, তাই বটি দিয়ে আঁশ ছাড়াতে আমার সাহস হলো না, সে কারণে এইভাবেই আঁশ ছাড়িয়ে নিচ্ছি।
শোল মাছের আঁশ ছাড়িয়ে নেবার পরেও বন্ধুরা বটি দিয়ে বেশ কয়েকবার মাছের গা আঁচড়ে নিচ্ছি। তাহলে শোল মাছের গায়ে যদি কোনো ছোট ছোট আঁশ থেকে থাকে সেগুলো খুব ভালোভাবে উঠে আসবে এবং এই মাছের গায়ে যে পিচ্ছিল লালাযুক্ত পদার্থ রয়েছে তাও অনেকটাই কমে যাবে। শোল মাছটাকে আবারও ভালোভাবে জলে ধুয়ে নিচ্ছি। শোল মাছটাকে জলে ভালোভাবে ধুয়ে নিয়ে এই বটি দিয়ে আবারও মাছের গা ভালোভাবে আঁচড়ে নিচ্ছি। এতে করে বন্ধুরা অতিরিক্ত লালাযুক্ত যে পিচ্ছিল পদার্থ রয়েছে তা আরও ভালোভাবে মাছের গা থেকে সরে যাবে। আবারও শোল মাছটাকে জলে ভালোভাবে ধুয়ে নিচ্ছি।
এবার দেখুন বন্ধুরা, আমি মাছটাকে কিভাবে কাটবো।
বন্ধুরা, শোল মাছটি আমার কাটা হয়ে গেছে, আর দেখুন এইভাবেই টুকরো করে নিয়েছি। এখন খুব ভালোভাবে ধুয়ে নেব। বন্ধুরা, শোল মাছটাকে কেটে ধুয়ে পরিষ্কার পরিচ্ছন্ন করে এই যে নিয়ে এসেছি। তো আমি এইভাবে অনেক অনেক দিন পরে বটি দিয়ে মাছ কেটেছি, আমার বেশ ভালোই লেগেছে, একটু নতুনত্ব আছে। যাই হোক বন্ধুরা, আপনারা যারা মাছ কাটতে পারেন, আমি জানি আমার থেকে অনেক অনেক ভালো করে মাছ কাটতে পারেন। আমি ঠিক অতটা ভালো পারি না, তবে আমার যথাসাধ্য আমি চেষ্টা করেছি। বন্ধুরা, যখনই আপনাদের সঙ্গে সাক্ষাৎ করতে আসি তখন কোনো না কোনো রান্নাই শেয়ার করি, কিন্তু রান্না করার আগে কত কাজ না করে নিতে হয়, কত কিছু গুছিয়ে নিতে হয়, কাটাকাটি করে নিতে হয়। আজ না হয় সেরকমই একটা কাটাকাটি, অর্থাৎ মাছ কাটাকাটি আপনাদের সঙ্গে শেয়ার করলাম বন্ধুরা। তো আমার এই মাছ কাটার পদ্ধতি আপনাদের কেমন লেগেছে আমি ঠিক জানি না। বন্ধুরা, আপনাদের ভালো লাগা বা মন্দ লাগা দুটোই আমার পাথেয়। যদি আপনাদের ভালো লাগা মন্দ লাগা আমার কমেন্ট বক্সে শেয়ার করেন, তাহলে আমার ভুলগুলি শুধরে নিতে পারবো। তো বন্ধুরা, যারা এতক্ষণ ধরে ধৈর্য সহকারে আমার এই মাছ কাটার ভিডিওটি দেখলেন এবং ভবিষ্যতে আমার যে সকল বন্ধু দেখবেন তাদের প্রত্যেককে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকুন, সুস্থ থাকুন। আর আমার এই ভিডিওটিকে যদি ভালো লাগে তাহলে লাইক, হাইপ ও কমেন্ট করে দিন। আর নতুন বন্ধুরা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন।